হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় পতিতপাবন গুরু মহারাজ কি জয়। তো পবিত্রারোপণী একাদশী কবে, কিভাবে আপনি ব্রত পালন করবেন এবং এই ব্রত পালন করার ফলে কি ফল আপনি লাভ করবেন তা কি জানা আছে? যদি জানা নেই তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি আপনার জন্য। আপনি এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং জেনে নিন যে পবিত্রারোপণী একাদশী কবে, কিভাবে আমরা এটা পালন করব এবং তার পরের দিনে কোন সময়ে আমি এই ব্রত পালন করব। একাদশী ব্রত করার পরে আমরা যদি পালন সঠিক টাইমে না করি তাহলে ব্রতের ফল সম্পূর্ণভাবে পাওয়া যায় না। অতএব পালনটা অত্যন্ত মাস্ট আমাদের ভক্তি জীবনে একাদশী ব্রত করার পর। এখন আমরা এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব এবং একাদশী সম্বন্ধে যদি আরও কিছু জানতে হয় তাহলে আমার এই চ্যানেলে সম্পূর্ণ একাদশী মাহাত্ম্য বর্ণন করা আছে, আপনারা সেখানে গিয়ে দর্শন করতে পারেন, শ্রবণ করতে পারেন। হরে কৃষ্ণ। আসুন আজকে আমরা পবিত্রারোপণী একাদশী সম্বন্ধে শ্রবণ করি এবং আমি সে একাদশীর মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করাবো এবং তা পাঠ শ্রবণে আর কি ফল লাভ তা আপনারা জানতে পারবেন। হরে কৃষ্ণ। পবিত্রারোপণী একাদশী ব্রত কি জয়। তো এই শ্রাবণ মাসের শুক্লপক্ষ একাদশীর নাম হলো পবিত্রারোপণী একাদশী। এই বছর দু হাজার চব্বিশে ষোলোই আগস্ট শুক্রবার দিন এই পবিত্রময় একাদশী। এই পবিত্রময় একাদশীর মাহাত্ম্য এতই কার্যফল যে এই ব্রতর মাহাত্ম্য শ্রবণ করার ফলে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। অতএব কতটি গুরুত্বপূর্ণ তা আপনারা জানতেই পারছেন। তাই সম্পূর্ণ একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। হরে কৃষ্ণ। আমি এখন আপনাদের কাছে পাঠ করে শ্রবণ করাচ্ছি, আপনারা সকলে শ্রবণ করুন। একদিন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি এখন সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণন করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করো। যারা মনোযোগ দিয়ে এই ব্রত কথা শ্রবণ করে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগে শুরুতে মহিজিৎ নামক এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র, পুত্রহীন। ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শন করতে বঞ্চিত রইল। নিজেকে অত্যন্ত দুর্ভাগা বলে চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাগণ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কার্য করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ এবং দেবতার সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্র মতো পালন করেছি, ধার্মিক অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড প্রদান করেছি, সজ্জনদের যথাযোগ্য সম্মান করেছি, কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হয়নি? আপনারা কৃপাপূর্বক অনুসন্ধান করুন। রাজভক্ত রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণ করে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যাবার মনস্থির করলেন। বনের মধ্যে ঋষিদের সকল প্রকার আশ্রম দেখতে দেখতে তারা এক মহান ঋষির সন্ধান পেলেন। তিনি দীর্ঘ আয়ু, নিরোগ, নিরাহার, ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সমস্ত শাস্ত্র বিশারদ এবং ধর্ম প্রতিজ্ঞ ও ত্রিকালজ্ঞ সে মুনি নাম ছিল লোমাস। লোমাস নামে তার পরিচয়। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মুনিবরের নাম লোমাস। তাকে দেখে সকলে ধন্য হলেন। তারপর তিনি বলতে লাগলেন, আমাদের বহু সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেন আমার প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিষী নামে এক রাজা নিঃসন্তান হওয়াতে অতি দুঃখ দিন যাপন করছে। আমরা তার প্রজা ও তিনি আমাদের পুত্রের মতো পালন করে, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সর্বদাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্র মুখ দর্শন করতে পারে কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছুক্ষণ পর রাজা পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি এক অন্যায় কার্য করে ফেলেন এবং ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতেন। এক সময় এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণায় হয়ে পড়েন। গ্রামের প্রান্তে একটা জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। এক গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজের জল পান করলেন। এ পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে পুণ্যের দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটা পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারে। তখন লোমেশ ঋষি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনার যথাবিধি তা সকলে পালন করুন। লোমেশ ঋষির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রবর্তন করলেন। রাজাকে সে সকল কথা জানালেন। তখন সকলে মিলে মুনির নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করেন। ভবিষ্যৎ পুরাণে এর মাহাত্ম্যে বর্ণিত করা আছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হয়।
হরে কৃষ্ণ। কত মাহাত্মপূর্ণ এই ব্রত কথা। এই ব্রত কথা এত ইম্পর্টেন্ট শ্রবণ করা, যা শ্রবণ করা মাত্রই বাজপেয়ী যজ্ঞের মতো ফল লাভ হয়। অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন এবং এই মাহাত্ম্য শ্রবণ করে পালন করলে আপনার এই একাদশীর প্রতি নিষ্ঠা থাকবে। তাই এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করুন এবং জেনে নিন তার পরের দিনে পারণ। অতএব ষোলোই আগস্টে এই একাদশী ব্রত, সতেরোই আগস্টে তার পারণ। পালনের সময় হলো ভোর পাঁচটা তেরো থেকে সকাল আটটা সাতের মধ্যে। এই সময়ের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। যে ব্যক্তি একাদশীর ব্রত করার পরে পালন করে না, তিনি একাদশীর ব্রত সম্পূর্ণ ফল লাভ করতে পারে না। অতএব আমার অনুরোধ, আপনারা সকালে এই একাদশী ব্রত পালন করুন এবং নিজের মনুষ্য জীবনকে সফল করুন। এবং এই একাদশীর দিনে বেশি বেশি জপ, বেশি বেশি ভজন সাধন এবং ভগবানের সেবা পূজা এবং বেশি করে গ্রন্থ অধ্যয়ন করুন। উপবাস মানে ভগবানের কাছে বাস, অর্থাৎ ভগবানের সঙ্গ লাভ করা, ভগবানের সঙ্গ প্রাপ্তি করা, সাধু সঙ্গ করা। আর যদি আপনি নিকটবর্তী ইস্কন মন্দিরের আশেপাশে থাকেন, তাহলে অবশ্যই একবার মন্দিরে গিয়ে পরে ভগবানকে দর্শন করে আসুন। এতে অত্যন্ত সুকৃতি অর্জন হয়। এই একাদশীর দিনে যদি ভগবানের বিগ্রহ দর্শন করেন, তো সেই পুণ্যের ফল, সেই সুকৃতির ফল কোনোদিন নষ্ট হয় না। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, জয় পবিত্র রোপিণী একাদশী ব্রত কি জয়। হরে কৃষ্ণ।